ইহুদিরা মুসলিম জাতির বিপরীত জাতি হলেও এরা যথেষ্ট পরিমাণে ক্ষমতাশীল, কিন্তু তাদের এই ক্ষমতা একদিনে গড়ে ওঠেনি। ধীরে ধীরে তিলে তিলে তারা এই ক্ষমতা গড়ে তুলেছে এবং এই ক্ষমতা গড়ে তোলার পেছনে রয়েছে বিভিন্ন কারণ। যেমন ইহুদিরা তিনটি জিনিসকে জমা করে বর্তমানে ক্ষমতাসীন হয়েছে। এগুলো হলো টাইম, নলেজ, মানি। কেউ যদি এই তিনটি জিনিস জমা করতে পারে তবে সেও ক্ষমতার মালিক হতে পারবে। মুসলমানদের জনসংখ্যার অভাব নেই, সুতরাং টাইমেরও অভাব হবে না। আবার মুসলমানদের টাকা পয়সাও আছে, কিন্তু মুসলমানদের আসল অভাব হলো নলেজের। মুসলমানদের মধ্যে জ্ঞানের অভাব। কারো কারো জ্ঞান আছে, কিন্তু সঠিক ও পূর্ণ জ্ঞানটা নেই। যদি নলেজ পাওয়া যায় এবং প্রচুর নলেজ গ্যাদার করা হয়, তবে সেটা আশ্রয় করে টাইম ও মানিও গ্যাদার করা সম্ভব, আর সেখান থেকে মুসলমানদের স্বকীয় ক্ষমতা তৈরি সম্ভব। একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। যেমন ধরুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে উপনিবেশ শাসন চলছিল। তখন সাম্রাজ্যবাদীরা বিভিন্ন দেশ দখল করল। দেশ দখল করা হতো মূলত দুইটি উদ্দেশ্যে, প্রথমত শাসন এবং দ্বিতীয়ত ছিল শোষণ। কিন্তু তারা অনেক হিসেব করে দেখল, একটা এলাকায় সৈন্যবাহিনী পাঠায় অনেক কষ্ট করে তা দখল নিতে হয়। দখল নেওয়ার পর অনেক কষ্ট করে বহু কাঠখড় পুড়িয়ে তাকে শাসন শোষণ করতে হয়। কিন্তু তারা যদি এমন একটা পলিসি বের করে যার মাধ্যমে নিজের ঘরে বসে থেকে অন্য দেশকে শাসন শোষণ করা যায়, তবে এত কষ্ট করার দরকারটা কি? কাজ হলেই হলো। তখন তারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু করলো। যেই বুদ্ধি সেই কাজ। দেখা গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিভিন্ন দেশ ভেঙে গেল এবং অনেক রাষ্ট্রের জন্ম হলো, কিন্তু এই রাষ্ট্র ছিল না। আপনি একটু হিসেব করেই দেখুন, ব্রিটিশরা এই এলাকা এত কষ্ট করে দখল করলো এবং 200 বছর শাসন করলো, কিন্তু কি এমন হলো যে তারা 1947-এ দেশ ছেড়ে চলে গেল? ওই সময় তো তাদের বিরুদ্ধে বড় কোনো বিদ্রোহ হয়নি। আসলে মূল হলো তারা পলিসিতে চেঞ্জ করেছে, শাসন ও শোষণের নতুন পদ্ধতি বেছে নিয়েছিল। কিন্তু সমস্যা হয়েছে মুসলমানদের মধ্যে তেমন কোনো গোষ্ঠী তৈরি হয়নি যারা এই পলিসিগুলো ভালো করে বুঝে নিবে। ইহুদিরা যে পলিসিগুলো তৈরি করেছে সেটা যদি মুসলমানরা নাই বুঝতে পারে, তবে সেগুলোর বিরোধিতা করবে কিভাবে? এদিকে মনে হয় যদি মুসলমানরা চায় ইহুদিবাদীদের খপ্পর থেকে বের হয়ে আসতে এবং মুসলমানদের পুরাতন শক্তি ফিরিয়ে নিয়ে আসতে, তবে অবশ্যই মুসলমানদের নলেজ অর্জন করতে হবে। এবং প্রথম নলেজ হতে পারে ইহুদিবাদীরা আন্তর্জাতিকভাবে ক্ষমতা কুক্ষিগত করার যে বলয় তৈরি করেছে সে বলয় সম্পর্কে জ্ঞান লাভ করা।
যারা এ ধরনের জ্ঞান লাভ করবে তাদের বলা যেতে পারে অ্যানালিস্ট। অ্যানালিস্ট এমন একজন ব্যক্তিত্ব হবে তারা মুসলমানদের নলেজ সার্ভিস দিবে। আমার বিশ্বাস, যদি বাংলাদেশে মাত্র 100 জন রিয়েল অ্যানালিস্ট থাকে, তবে তাদের শুধু বাংলাদেশে নয়, বিশ্বজুড়ে রেভলিউশন ঘটিয়ে ফেলা সম্ভব। রিয়েল শব্দটা ব্যবহার করার কারণ হলো, এ ধরনের অ্যানালিস্টরা দল মত পথের উপর থেকে শুধু মুসলমানদের জন্য চিন্তা করবে। তারা দল কানা হবে না, তারা নিজেদের মধ্যে কাটাকাটি, দলাদলি, মারামারি করবে না। তাদের চিন্তাধারা হবে শুধু মুসলমানদের জন্য, নিজ দেশ ও জাতির কল্যাণের জন্য। এরা কোনো ঘটনা ঘটার আগে বুঝতে পারবে এবং ভবিষ্যতে কি ঘটবে তাও বুঝতে পারবে এবং ভবিষ্যৎ সম্পর্কে জাতিকে নলেজ দিবে এবং ইহুদিবাদী পলিসি ব্রেক করে নতুন পলিসি দিতে সক্ষম হবে। কিছু সূত্র আছে, এগুলো শিখিয়ে দিলে বিষয়গুলো ধরে ফেলা সম্ভব। তাই প্রত্যাশা রইল বাংলাদেশে যেন এমন কিছু অ্যানালিস্টদের জন্ম হয় যারা আমাদেরকে রক্ষা করবে এবং পৃথিবীকেও রক্ষা করবে।